দেখতেই পাচ্ছ আমি আবার রেডি হয়ে গেছি। আমি এখন বোনের বাড়ি যাব। আর নীল দাদা এখানে কি করছে তোমরা একটু দেখে নাও। ড্যান্স করছে, পাগলু ড্যান্স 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 করছে। চলো আমরা কে কে যাচ্ছি না যাচ্ছি, কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। যাচ্ছে দেখো, ও জল দিয়ে ছেড়ে দেখো, ছেড়ে দে। ও জল দিয়ে কি করছে বেশি দেখো, ভূত ভূত খেলছে না কি মুখ ধুচ্ছে কি করছে। যাই হোক, মাম্মামকে মাম্মামের আন্টি এখন পড়াতে আসবে, তা মাম্মাম পড়ে নেবে, তারপর ও আর আমার বড় মেয়ে দুজনে মিলে যাবে। আমার বড় মেয়ের আজকে এক্সাম শেষ হয়ে গেছে, আমার বড় মেয়ের তো খুব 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 আনন্দ। আর নীল তুমি কিছু বলো, কি বলবে? নীল কালকে বাড়ি চলে যাবে জানো, আমাদের মনটা খুব খারাপ লাগছে। নীল তোমার কেমন লাগছে?
ভালো না।
নীলেরও ভালো লাগছে না। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের নীল আর আমি ওয়েট করছি আমার বড় বৌদির জন্য। বড় বৌদি এখনও বেরাচ্ছে না, দেখো কি গো বেরাও, দাঁড়িয়ে রয়েছে তো। চলো এনার জন্য ওয়েট করছিলাম এতক্ষণ ধরে। চলো সে একদম তিনতলায়, তিনতলায় তিনতলায় হাঁপিয়ে গেছি। বনু, আমার বনু কই?
তোমার বোন নেই, হারিয়ে গেছে।
কোথায় গেছে আমার বনু? বসো। কি বলছো বদে?
আমি আমার নন্দে জামাইয়ের জায়গা কেনার জন্য পাঁচশো টাকা।
অসভ্য। আমার বোনেরও কালকে বার্থডে গেছে, আজকে আমরা উপহার দিতে এসেছি। বোনু এ নাও, এ নাও, তুমি একটা কুর্তি বা কিছু কিনে নিও। হ্যাপি বার্থডে বনু, বাসি বার্থডে। সবাই এখন গিফট দিচ্ছে।
আমার ননদিনী কিছু একটা কিনে নিও, একটা কুর্তি কিনে নিও।
এখন সব ঘড়ি দেখছে, ঘড়ি ঘড়িতে দেখছে তো, ঘড়ির কি, ঘড়ির দিদির কি অবস্থা চলছে সে বলার মতো না। আর দেখো না ইসে ওই যে কি বলে দ্যুতির শাশুড়ি ভিক্ষা চাইছে, আর মেয়ের কাছে ভিক্ষা চেয়েছে, আর মেয়েই ওকে টাকা দিতে কি দেখেন মা, এটা লাস্টের দিকে দেখাবে। তোমরা কি কেউ ঘড়ি দেখো? মানে সিরিয়ালটার নাম কি? গাঁটছড়া, গাঁটছড়া। এরা সবাই দেখে, খুব নেশায়।
নীলকে একটু ওষুধ খাওয়াইতে তো ঠান্ডা।
আদি নিউ ফ্রেন্ড।
একটা হাম দিয়ে দাও, হাতে একটা হাম দিয়ে দাও,
ও মা, আদি কত আদর করছে।
তুমি একটা দিয়ে দাও নীল, তুমি একটা দিয়ে দাও।
একটা জড়িয়ে ধরে আদর করে দাও একটুখানি,
হ্যাঁ বললাম তো ভিক্ষা করবে। এই দেখো, এই যে দেখো না, এ কি মুখ করবে এই লোকটা, দেখো
বড় করে দাও।
বাচ্চাটার কি হচ্ছে?
ভিক ভিক্ষা করবে, খাবে, খাওয়ার নেই। দেখো বলবে প্লিজ বলেছে ইংলিশে কথা।
তার মানে পেটে তো বিদ্যে বুদ্ধি আছে, ভিক্ষে করছে কেন? সস্তা নেশা করবে বলে?
মায়ের অবস্থা কি অবস্থা হচ্ছে,
আদি সোনা খেলনা নিয়ে এসছে, নীল দাদার সঙ্গে খেলবে, নীল ভাইয়ের সঙ্গে।
নিয়ে চলে আসছে।
ও দাও দাও প্লেন দাও। নীল তোমাকে প্লেন দিচ্ছে দেখো,
হেলিকপ্টার প্লেন।
হেলিকপ্টার। আর দাও।
এই ধরা পড়ে গেছে।
আমার বোন এখন লুচি রান্না করে খাওয়াবে, তাই এখন ময়দা নিয়ে নিয়েছে, এখন লুচি হবে। ময়দা মাখছে আমার বোন, দেখতেই পাচ্ছ। তো চলো তোমরা দেখতে থাকো। চলে এসছে বাবা, মানি লুচি করছে, তুমি লুচি খাবে। আমার বড় মেয়ে চলে এসছে, আমার বাবা চলে এসছে, আমার বাবা চলে এসছে, দেখতেই পাচ্ছ।
পড়া হয়ে গেছে।
আমার বাবার আজকে এক্সাম শেষ। বাবা তোর কেমন লাগছে তুই বল।
খুব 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 খুব
রবার নিয়ে ভুল করে।
এ মা,
খুব মজা লাগছে, because এই আজকে থেকে আঠেরো তারিখ অবধি এই ছুটিটা আমি আমার লাইফে এখনই পাবো, আর পাবো না। কারণ নেক্সট ইয়ার যখন সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে উঠবো তখন জিপারের প্রিপারেশন আছে, তখন পারবো না ছুটিটা কাটাতে। তো আমাকে এই টাইমটা খুব ভালো করে ছুটিটা কাটাতে হবে। Love you.
এখন নীল দাদার কোলে উঠে গেছে। ও কালকে নীল দাদা চলে যাবে বলছে, আর বিশ্বাসই করছে না।
না যাবে না, এমনি বলছি।
হ্যাঁ আমার বোন আটা মাখতে মাখতে মাখতে, এই আটা না সরি ময়দা, ময়দা মাখতে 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 ময়দা। আমার মামা এখন ময়দা চাইছে, একটু খেলা করবে। তা মামামকে আমি একটুখানি ময়দা দিচ্ছি, দাঁড়াও, এই দেখো এইটুকুনি দেবো। মামাম নাও। Thank you বলেছো, welcome মামাম। দেখো আমার বোন আর পারলো না, আমাকে কিছুটা দিল। এবার আমি এবার কিছুটা ঠাসি, আমার কিছুটা লুচি করেছে, দেখতেই পাচ্ছ। এখন ছোলার ডাল হবে, ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ময়দা মাখাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ময়দা মাখা তাহলে হয়ে গেছে। গাইস দেখতেই পাচ্ছ আমাদের ছোলার ডাল কমপ্লিট, টকবক টকবক করে ফুটছে। আর কড়াইতে তেল দেওয়া হচ্ছে, লুচি ভাজা হবে বলে, ফুলকো ফুলকো লুচি হবে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, আর এদিকে ছোলার ডাল হয়ে গেছে, লুচি এখন বেলছে, দেখতেই পাচ্ছ। গ্রেনাইট পাথর বসানো গেছে। কার ফোন বাজছে?
দেখ তো কে
ফুলকো ফুলকো লুচি দেখতেই পাচ্ছ। তিতলি মনে হয় ফোন করেছে।
ও বাবাকে না ফোন করে আমাকে ফোন করছে।
দেখছো এক হাতে ক্যামেরা ধরে রান্না করতে কত কষ্ট, তোমরা তো জানোই ভালো মতন।
অনেক তিন দিন ছুটি হয়ে গেছে বললো, মেশোকে ফোন করছে অনেকক্ষণ ধরে ফোন তুলছে, অনেকক্ষণ ছুটি হয়ে গেছে।
আর এদিকে হচ্ছে টকবক টকবক করে ফুটছে
কার্তিক
ছোলার ডাল, লুচি প্রায় হয়ে এসছে, হয়ে এসছে মানে এটা হয়ে এসছে। আর এখানে ভাজাভুজি চলছে, এই বেলাবুলি চলছে এখানে। আর এখানে
ফোনটা সাইলেন্ট হয়ে গেল।
হুম কিরম ফুলকো ফুলকো হচ্ছে বলো লুচি। লুচি ফুলকো ফুলকো না হলে খেতেও ইচ্ছা করে না বলো। এ দেখো এখানে এক গামলা ভাজা হয়ে গেছে, এখনও এগুলো বেলছে। গাইজ দেখতেই পাচ্ছ আমাদের ভাজা পুরো কমপ্লিট। এখন খেতে দিচ্ছি আমাদের দুই মেয়েকে, আমার বড় মেয়েকে আর তিতলিকে। তা ওদের খেতে দিইনি, এসি চলছে। এনে বাবা বোনকে খাওয়া তিতলি, এটা সরা, এটা সরা বোতলটা। এবার আমাদের তিতলিকে খেতে দিচ্ছি। আরে তিতলি, আমার মাম্মামের খাওয়া হয়ে এসছে। এনে তিতলি খেয়ে নে। আমরা খাওয়া আরম্ভ করেছি, দেখতেই পাচ্ছ। আমার মেয়ে খাচ্ছে, সোনা খাচ্ছে, মামামের।
কি দারুণ হচ্ছে লুচিটা।
সবাই আমরা গোল করে খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ।
তোকে ক্যাডবেরি খাবি বলছি।
চলো বলো টাটা। নীলের কপালে ছিল এবার জন্মদিন দেখা, মান্টুর জন্মদিন।
গিফটটা
খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বাড়ি যাচ্ছি এবার। Tata bye bye.
আমার এখন কান্না পাচ্ছে।
ও সবসময় কান্না করে, দিদিকে সবসময় বলে পাশে রেখে দেবে।
হ্যাঁ, ওই জন্য আমি পাশে যাচ্ছি, দিদির পাশে।
মানে ফ্ল্যাট কিনেছে আমাদের বাড়ির সামনে, তাই বলছে দিদির পাশে যাচ্ছে। দিদিকে ছাড়া থাকতেই পারে না এক সেকেন্ড। আর শুধু দিদি না, বৌদি,
তখন আর বড় ননদের বাড়িতে যাবো না, তখন সবসময় এই ননদের বাড়িতে। এই ননদের বাড়ি রাস্তার ধারে, তখন চলে আসবে সবাই মিলে।
তিনজন। তোমাদেরও দেখাবো, চলো।
টুইস্ট রইল।
বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি খাবার নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ লুচি, ছোলার ডাল। আর আমার বৌদি এখনো আমার বোনের হাজবেন্ডের সঙ্গে এখনো বক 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 করেই যাচ্ছে। এবার কিছু বলবে তুমি?
কবে থাকবি তাহলে?
চলো।
রবিবার দিন থাকবি?
কোথায়? এ বাবা, রবিবার দিন বলছে আবার ইচ্ছা যাবে।
তুই থাকবি আমাদের বাড়িতে।
আমার মায়ের মুখটা গেছে নিচে পড়ে না। হ্যাঁ
আমার দিদি ভাই বলছে আমাদের বাড়িতে আসবে, আমরা মজা।
চলো।
কিন্তু হঠাৎ করে ইচ্ছা করে নাচতে
এই তুমি মজা হচ্ছে, তুমি মজা হচ্ছে, তুমি ছাদে গিয়ে এখনই নাচতে থাকো।
না, ছাদে যাবো না।
আমার বোনের মনটা খারাপ হয়ে গেছে, যেই বললাম আমি আসবো, দেখেছি মাম্মা আসবে।
তো মামাকে নিয়ে আসবি। হ্যাঁ।
চলো
নীলকে রেখে দেবো, নীলকে আমি রেখে দেবো এইভাবে।
টাকলা টাটা, নীল টাটা, বোধে টাটা।
হ্যাঁ,
বললাম না তো।
এই দেখো এখানে আদর হচ্ছে।
তুমি কি রাগ করেছো?
আমার মামাম কি বলছে জানো, মানে তুমি আমাকে তো কেক খাওয়ালে না।
করোনাতে কেক খাওয়া
কালকে নীল দাদা চলে যাবে, তাই নীলের মনটা খুব খারাপ, আমাদেরও মনটা খুব খারাপ।
কিছু ফেলে যাচ্ছি।
না।
আরে বাবা, পড়ে যাবো। ওরা কি ফার্স্ট?
দাঁড়াও দেখাচ্ছি, নতুন অতিথিকে দেখাচ্ছি, দাঁড়াও তোমাকে। কি গো, অনেকদিন পর তোমার সঙ্গে দেখা হলো, নতুন বউ।
আসো, লুকিয়ে যাও, বেগুন।
ওরা কি ফার্স্ট ইয়ার শেষ, আনন্দই আনন্দ।
কেন?
ও তো ভাবি করে দিই।
চলো tata, tata,
হ্যাঁ, tata, good night.
Good night,
করবো।
tata.
কালকে দিদিভাই রাত্রে আসবে আমার বাড়িতে।
রাত্রিবেলা আসবে।
হ্যাঁ,
টাকলা গুড নাইট করতে করতে নিচে।
আমরা বাড়ি থেকে হাওয়া খাবো, আমরা আগে আসবো দেখিস।
টাটা দিদিভাই, আমি চলে এসেছি খালি পায়ে।
টাটা টাকলা, টাটা। এই খালি পেটে নোংরা মতো পা দিচ্ছিস কেন?
খালি পায়ে আসবে কেন?
আর আসবি না, যা।
টাটা দিদিভাই,
টাটা, চলো কালকে আসবে দিদিভাই।
কালকে আসবি তো সত্যি করে?
দিদিভাই এই দে আবার এই নোংরার মতো খালি পায়ে চলে এসে, যা।
পুরো আমরা ফ্যামিলি শুদ্ধ আসবো, শুধু দিদি ভাই।
গাইস দেখছো আমি চলে এসেছি, তোমাদের দাদা ভাইয়ের খাবার নিয়ে চলে এসেছি, খেতে দেবো তোমার দাদা ভাইকে।
ওই আয়।
তা চলো, নীলও এসছে, নীলও ঘুমাবে বলছে আমাদের সাথে একসঙ্গে মামামের সঙ্গে। ওই দেখো নীল। তা চলো তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিই। আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো।
ওই আমার গো
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
বাবা, আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। ওই যে ও ও পায়ে পড়ে।
চলো টাটা। আমি নীল টাটা করে দাও, বল টাটা।
টাটা টাটা, কালকে আমি বাড়ি চলে যাবো।
আর কালকে আমি বাড়ি চলে যাবো, মনটা খারাপ লাগছে,
টাটা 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 টাটা। আমারও মনটা খারাপ লাগছে।
ও মামামের মনটা খুব খারাপ লাগছে, নীল দাদা বাড়ি চলে গেছে। চলো টাটা।